একমাত্র ছেলের আবদার চটপটি খাবো, আর সেই কথা শুনে আমি কি বসে থাকতে পারি? তাই তো চলে এলাম চটপটি বানাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আলু ও ডিম কাবলি বুটগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে আমার ঘরে তেঁতুল না থাকায় আমি টকটা কিভাবে বানাচ্ছি সেটাই হচ্ছে মজার বিষয়। আমি এখানে টমেটো সস আর সাথে কিছু পেঁয়াজ, একটু কাঁচা মরিচ, ধনিয়া পাতা, লবণ, পরিমাণ মতো পানি, একটু চিলি ফ্লেক্স সবকিছু দিয়ে এখানে হচ্ছে টকটা বানিয়ে নেব। আর এর মধ্যে একটু চটপটির মশলাও দিয়ে দিব। তো এই সব কিছু দিয়ে টকটা কিন্তু আমি বানিয়ে নিলাম। তারপরে এদিকে কিন্তু আমি শসা আর পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ সবকিছু কেটে রেডি করে রেখেছি। চাইলেই সবসময় হাতের কাছে চটপটি, ফুচকা সবকিছুই আমাদের এখানে অ্যাভেলেবেল। ইচ্ছা করলেই বাইরে থেকে আমি কিন্তু খাওয়াতে পারতাম, কিন্তু বাচ্চার স্বাস্থ্য নিয়ে কথা, সবকিছু এই জন্য আমি চেষ্টা করি ঘরের মধ্যে বানানোর। চাইলেই সবসময় হাতের কাছে চটপটি, ফুচকা সবকিছুই আমাদের এখানে অ্যাভেলেবেল। ইচ্ছা করলেই বাইরে থেকে আমি কিন্তু খাওয়াতে পারতাম, তাই আমি চেষ্টা করি বাইরের খাবার একেবারেই যেন না দেই। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে এবার ফুচকাগুলোকে ভেজে ফুচকাগুলো কিন্তু বেশ কিছুদিন আগের আমার ঘরে রাখা ছিল।
নিব।
আমি ভেবেছিলাম এগুলো খুব একটা ফুলবে না, পরে দেখি যে না, এগুলো কিন্তু খুব সুন্দর মতো ফুলেছে। তো যাই হোক, ভালোই লাগছিল এটা দেখে। তো যেগুলো ফুচকা ছিল আমি ভেবেছি ফুলবে না, আর তাই সবগুলো ভেজে ফেলেছিলাম। তারপরে হচ্ছে সিদ্ধ করা আলুটা হচ্ছে আমি এই কাবলিগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো আমার চটপটিটা বানানোর কথা ছিল একদিন আগে, তো সেদিনকে না বানিয়ে আমি হচ্ছে একদিন পরে বানিয়েছি, যার জন্য কাবলিটা ভিজে রেখে দিয়েছিলাম, তাই একটু ফুটতে অনেকটা সময় লেগেছে। আমি তারপরও প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে চটপটির যে রেডিমিক্স মশলাটা পাওয়া যায় রাঁধুনি, ওইটাই ব্যবহার করেছি। আসলে চটপটি মশলার ভিতরে স্পেশাল কিছু থাকে না, শুধু জিরা, ধনিয়া আর বিট লবণ, এটাই শুধু। তো যাই হোক, আমার এদিকে চটপটি রেডি। আর এখন আমার হচ্ছে ডেকোরেশনের পালা।
তো এদিকে আমি সব কিছু দিয়ে খুব ভালোভাবে এবার মিশিয়ে নিচ্ছি। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা সব কিছু দিয়ে দিচ্ছি। যদি তেঁতুল থাকতো তাহলে টকটা আরও বেশি টেস্টি হতো। যাই হোক, কিছু করার নেই, এখানে আমি মিষ্টি টকটাই ব্যবহার করছি। তেঁতুল দিয়ে টক বানালে দেখা যাচ্ছে যে মিষ্টি আবার চিনি দিতে হতো এক্সট্রা, তো আমার এখানে ওইটা আর দরকার হয়নি। তো আমি এখানে টমেটো সস দিয়েই হচ্ছে বানিয়ে নিয়েছি, আর উপর থেকে ডিম দিয়ে দিচ্ছি কুচি করে।
তো
এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আর এত সুন্দর ইজিভাবে চটপটি বানানো, এটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট দিয়ে দিবেন, আর আমার পেজটা চাইলে কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন।
টেকনিক।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।